جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
স্বভাবগতভাবে কি হয়, যারা একটা একটা দেশ, ধরেন আমাদের দেশটা ব্রিটিশরা দখল করছে, আজকেও কিন্তু আমরা ব্রিটিশদের সামনে সোজা হয়ে দাঁড়াতে পারি না। কোন সেন্সে পারি না? মানে আমরা তাদেরকে সুপিরিয়র মনে করি, তাদেরকে মনে করি যে তারা আমাদের চেয়ে শক্তিশালী বেশি, তারা আমাদের চেয়ে বুদ্ধি বেশি, তারা আমাদের চেয়ে বেশি শিক্ষিত, তারা আমাদের চেয়ে বেশি স্মার্ট, বুঝছেন না? এটা হচ্ছে, এটা আমাদের এটা মানুষের স্বভাব। কিন্তু তা আমরা সতেরোশো আটানব্বই সালে কলোনাইজ হয়েছিলাম। সতেরোশো আটানব্বই সাল থেকে কলোনাইজেশন শুরু হয়েছিল, নেপোলিয়ন যখন ইজিপ্টে আসছিলেন তারপর থেকে আমরা আস্তে আস্তে ভারতবর্ষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে ছিল, তারপরে ভারত এই কী বলে ব্রিটিশ সরকারের আন্ডারে গেছে। এই কথা বলতেছেন যে যারা দুর্বল এবং কম সক্রিয় সম্প্রদায়গুলোকে আদর্শ ও স্বপ্নে পরিণত হয়, মানে আমাদের আদর্শ হয়ে গেছে কারা এখন? ব্রিটিশরা। আমাদের স্বপ্ন হয়ে গেছে ব্রিটিশরা, আমাদের আদর্শ হয়ে গেছে আরও যারা আমাদেরকে এইখানে আসছে, শাসন করছে বা কলোনাইজ করছে। যেমন আপনি দেখবেন যে আলজেরিয়া, মরক্কো এই দেশগুলো কি ফ্রেঞ্চ কলোনি ছিল, তাদের দেখবেন যে ফ্রেঞ্চদেরই তারা ই করতেছে, চলনে বলনে, কাপড়ে চোপড়ে, চিন্তায় চেতনায়, সংস্কৃতিতে, গানে বাজনায় সব কিছু তারা ফ্রেঞ্চদের ফলো করতেছে। জিনেদিন জিদাইন আলজেরিয়া থেকে ফ্রান্সে গিয়া ই হয়েছে, বুঝছেন না? এরকম ব্যাপার আর কি। তো বলতেছে যে বলতেছেন যে সম্প্রদায়গুলো আদর্শে পরিণত হয়, মানে যারা যখন কলোনাইজ হয় নিজেরা কোনোভাবে প্রভাবিত না হয়ে দুর্বল জাতিগোষ্ঠীর বুদ্ধিভিত্তিক ও সামাজিক বলয়ের উপর দারুণ রকমের প্রভাব বিস্তার করে। কারা? যারা শাসন করে, যারা কলোনাইজ করে, যারা কলোনিয়াল পাওয়ার, তারা কি করে? তাদের কোনো পরিবর্তন হয় না, কিন্তু তারা আপনার যাদেরকে শাসন করে তাদেরকে পরিবর্তিত করে ফেলে। এই কথা বলতেছেন যে পশ্চিমা বিশ্বের সাথে মুসলিম বিশ্বের পারস্পরিক সম্পর্কের অবস্থাটা আজ সেই রকমই। পশ্চিমা বিশ্বের সাথে আমাদের সম্পর্কটা কি? ওরা হচ্ছে সুপিরিয়র, ওরা হচ্ছে প্রভু, ওরা হচ্ছে সুন্দর, ওরা হচ্ছে স্মার্ট, ওরা হচ্ছে শিক্ষিত, ওরা হচ্ছে আদর্শ আমাদের, যেহেতু আমরা কলোনাইজড হয়েছিলাম। এবং এখানে আপনার এমনই হয় ব্যাপারটা যে রবীন্দ্রনাথ নিয়ে একটা ই আছে, দেখছেন কিনা আমি জানি না, রবীন্দ্রনাথ কিন্তু ইন্ডিয়ার ইটা লিখছেন, এই যে জাতীয় সঙ্গীত, আমাদেরও জাতীয় সঙ্গীত, ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত, দুইটাই দুইটারই উনি। তো ওইখানে উনি যেটা বলছেন যে আপনি জানেন কি জানেন না, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, উনি কিন্তু এটা একটা পার্সনকে বলছেন। ব্রিটিশ রাজা আসছিল, ইংল্যান্ডের রাজা আসছিলেন এখানে, তাকে তেল মারতে গিয়ে এই কথাগুলো বলছেন। অথচ রবীন্দ্রনাথ কত বড় একটা পার্সোনালিটি ছিলেন। এটা নিয়ে ইউটিউবে একটা ই আছে, আপনারা দেখতে পারেন, সাম দীক্ষিত একজনের লেখা, যে এই চাটুকারের ই কেমনে ইন্ডিয়ার ই হয়, মানে জাতীয় সঙ্গীত হয়, বুঝছেন না? এইটা নিয়ে পুরাটা কেন, মানে যে রবীন্দ্রনাথ অনেক বড় মাপের একজন কবি ছিলেন ভাই, স্টিল ওই রাজা, ব্রিটিশ রাজা আসছে, তার উনি দেবতার পর্যায়ে নিয়ে গেছেন। কথাগুলো খুব দারুণ কথা, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্যবিধাতা, ভারতের ভাগ্যবিধাতা উনি। আমরা ভাগ্যবিধাতা কারে বলি? একমাত্র আল্লাহকে বলি মুসলিমরা। আচ্ছা ঠিক আছে, ওনাদের দেবতা টেবতা আছে, ওইটা অন্য ব্যাপার, কিন্তু ওই লোককে উনি ভাগ্যবিধাতা বলে ফেলছেন। এটা নিয়ে আর কি ইন্ডিয়ানদের সমালোচনায় আছে।
যে এইটা কি করে ভারতের ই হয়, এটা তো এটা তো খুব ডিসগ্রেসফুল একটা কথা, ডিসগ্রেসফুল একটা লেখা বা একটা গান, এটা কি করে ভারতের জাতীয় সঙ্গীত হয়? ভারতের জাতীয় সঙ্গীত হওয়া উচিত ছিল তার মতে আর কি, ওই লোক যে সমালোচনা করতেছে, বন্দে মাতরম হওয়া উচিত ছিল, কিন্তু এটা কেমনে হয়? এটা তো একটা চাটুকারিতা ছিল। কিন্তু এই চাটুকারিতাটা আসছে কই থেকে? যে আমাকে কলোনাইজ করছে, যে আমাকে জয় করছে, যে আমার উপর পাওয়ারফুল, যে আমাকে পদানত করে রাখছে, তাকে আমি সুপিরিয়র মনে করি, বুঝছেন না? এই অবস্থা হয়েছে এখন অনেক মুসলিম দেশের, অনেক মুসলিম দেশের হয়ে গেছে। এটা ভেরি আনফর্চুনেট, কিন্তু হয়ে গেছে। কিন্তু যে দেশগুলো সরাসরি কলোনাইজড হয় নাই, ওইগুলোতে কিন্তু এই জিনিসটা নাই, দেখবেন যে এইটা নাই। যেমন বা যেটা কলোনিয়াল কলোনিয়াল পাওয়ারকে যারা মেনে নেয় নাই, যেমন চেচনিয়া, এদিকে আফগানিস্তান বা এরকম কিছু কিছু দেশ আছে, তারা কখনোই কাউকে তাদের প্রভু হিসাবে মানে নাই। এখনও দেখতেছেন কি হইতেছে এখানে, মানে আফগানিস্তানে দেখতেছেন, তারা জাতিগতভাবে কখনো কাউকে প্রভু হিসাবে বা কলোনিয়াল পাওয়ার হিসাবে বা কাউকে নিজেদের চেয়ে সুপিরিয়র বলে মানে নেই। আর এই জন্যই কিন্তু তাদেরকে কন্ট্রোল করা যায় না। কিন্তু আমরা তো মনে প্রাণে গোলাম হওয়ার জন্য এক পায়ে দাঁড়ায় ছিলাম এবং এখনও আছি। এই জিনিসটাকে একজন আলজেরিয়ান স্কলার বলছেন, এই গুণটাকে বলছেন কলোনাইজেবিলিটি, মানে আপনি যে কলোনাইজড হবেন এটার জন্য একটা ধরনের চরিত্র থাকতে হয়, সেই সেই চরিত্র যার থাকে সেই কলোনাইজড হয়, আর যার চরিত্র থাকে না সে রুখে দাঁড়ায়। আপনি দেখবেন অনেক ছোটো ছোটো জায়গায়, বারো ভূঁইয়ার কথা শুনছেন না এখানে, এই যে ভারতবর্ষে এইখানে বারো ভূঁইয়ার কথা শুনছেন না, যারা পাঠান ছিল, যারা মোগলের কাছে এই করে নাই, মোগলদের কাছে এই আমাদের জৈন্তা টন্তা এইগুলো ছিল, জৈন্তার জৈন্তার মোগলান, মানে সিলেটিরা বলে না জৈন্তা মোগলান, জৈন্তারা কী ছিল, মোগল সাম্রাজ্যের ই মানে নাই, তারা মোগল সাম্রাজ্যের কর্তৃত্ব মানে নাই, তারা স্বাধীন চেতা ছিল, তারা পাঠানদের আন্ডারে ছিল, বারো ভূঁইয়ার আন্ডারে ছিল, তারা কিন্তু মানে নাই। আর মোগলান যারা, তারা সুরসুর করে ই করছে, মানে ব্রিটিশদের বা মোগলদের, বা যখন যে আসছে তার বশ্যতা স্বীকার করছে, এইটা চরিত্রের অংশ বলতেছেন আর কি। যাই হোক, তো এইখানে এই বলতেছেন মালিক বিন নবী, যার কথা বললাম, উনি একজন আলজেরিয়ান স্কলার ছিলেন, উনি বলছেন যে এটা একটা গুণ বা একটা দোষ, কলোনাইজেবিলিটি, মানে এক ধরনের মানুষ থাকে তারা কলোনাইজ হইতেই পছন্দ করে, একজন প্রভুর আন্ডারে থাকতেই পছন্দ করে, তার কথা শুনতে পছন্দ করে। এটা আমি নিজে দেখছি আফ্রিকার অনেক দেশে। আমায় আমি একবার এসে গেলাম আপনার মোম্বাসা, কেনিয়ার একটা জায়গা, কেনিয়ার একটা পোর্ট, তো এখানে আমরা তেল নিব, বাংকার নিব, কালো চামড়া মোটা মোটা বড় বড় লোকরা আপনার ওই তেলের লাইন কানেক্ট করতেছে, আর ওদের বসরা হলো ইটালিয়ান, সাদা চামড়া, এত বাজে ভাষায় গালিগালাজ করতেছে, এই করতেছে। এই লোকগুলার শরীরের যে স্ট্রাকচার, একটা থাপ্পড় মারলে ইটালিয়ান দশ গজ দূরে গিয়ে পড়বে, কিন্তু সে কিন্তু সেটা করতেছে না, সে নীরবে ওই গালিগালাজ সহ্য করতেছে আর কাজ করে দিচ্ছে, আরও আরও কাজ করতেছে, আরও কাজ করতেছে। তো এইটা হলো কলোনাইজেবিলিটির ভিতরে থাকে। একবার ইসলামের ইসলামের বার্তা যে বুঝছে, ইসলামের বার্তা যে জীবনে গ্রহণ করছে সত্যিকার সেন্সে, সে কি কোনোদিন এরকম হইতে পারে? কোনোদিন হইতে পারে। খলিফা ওমর কত প্রতাপশালী ছিলেন, উনি প্রশ্ন করছে আপনার শরীরে দুই টুকরা কাপড় কেন, আমার এক টুকরা আপনার দুই টুকরা কেন?
সঠিক জিনিসের ভিতরে কোনো ই নেই। ইসলামে কোনোদিন আল্লাহ ছাড়া কাউকে সে সঠিক কথা বলতে কোনোদিন ভয় পাওয়ার কথা না, কিন্তু কলোনাইজেবল হইলে বড় শরীর দিয়ে কোনো কাজ আসবে না, বড় মানে শক্তিশালী এই গঠন দিয়ে কোনো কাজ আসবে না। আপনি দেখবেন ওইখানে গিয়ে ওই আপনি ওই কুকুর যেরকম লেজ নাড়ে তার প্রভুর সামনে, আপনি ওইরকম করে এই করতেছেন আর কি। যাই হোক, এটা বলতেছেন। তো মোহাম্মদ আসাদের সুরে সুর প্রথম এখানে আপনার দুইটা ঘটনা আমি বলবো যে আমরা কীভাবে কলোনাইজড হয়ে আসি বা আমাদের ব্রেনটা কীভাবে কলোনাইজ। সেটা হচ্ছে যে বেশ কিছু বছর মানে আগের কথা, আপনার গাদাফি তখন লিবিয়াতে পাওয়ারে, বা এটা এইটিজের কথা, সোজা কথা লেট এইটিজের কথা এটা, যে আমাদের আমার ফ্রেন্ডের বড় ভাই উনি লিবিয়াতে চাকরি নিয়ে যাচ্ছেন, উনি এবং ওনার এক ফ্রেন্ড দুইজন যাওয়ার পথে ইংল্যান্ড হয়ে গেছেন, ইংলিশের টিচার হয়ে যাচ্ছেন। ওনার ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলেন, ওইখানে গেছেন আর কি, ওই ইসে কী বলে লিবিয়ায় গিয়ে টিচার হবেন, ইউনিভার্সিটির টিচার হবেন বা ইউনিভার্সিটিতে পড়াবেন। তো দুজনে ইংল্যান্ড হয়ে গেছেন। ওনার বন্ধু ওনার বন্ধু ইংল্যান্ডে একটা অ্যাটেন্ডিং কোর্সে অ্যাটেন্ড করছে, মানে অ্যাটেন্ডিং মানে কোর্স মানে কি, যে কোর্সে কোনো পরীক্ষা হয় না, আপনি শুধু একদিনের একটা কোর্স করলেন, আপনার সার্টিফিকেট দিয়ে দিবে যে উনি এই কোর্সটা অ্যাটেন্ড করছেন। বাংলাদেশেও হয় এরকম অনেক কোর্স, এটা পরীক্ষার কোনো ব্যাপার না, এটা যোগ্যতার কোনো ব্যাপার না, আপনি শুধু এখানে ছিলেন এটাই বলা হচ্ছে। তো অ্যাটেন্ডিং কোর্সে এই করছেন ইংল্যান্ডে। আরেকজন আমার বন্ধুর ভাই যিনি, উনি আর করেন নাই। লিবিয়াতে যখন গেছেন গিয়ে সব সার্টিফিকেট জমা দিতে হয়, কী কী সার্টিফিকেট, তো ওই আমার বন্ধুর ভাই যিনি উনি ওনার সার্টিফিকেট জমা দিয়েছেন, ওনার ফ্রেন্ড যে উনি দিয়েছেন, সাথে ওই একদিন যে অ্যাটেন্ড করছেন ওই সার্টিফিকেটটা দিয়ে দিয়েছেন। ওইটার উপরে কী আছে, রানীর মাথায় একটা সিল আছে না, মানে ব্রিটিশ ইসের, ওই জন্য ওনার স্টার্টিং স্যালারি একশো ডলার বেশি ছিল। তার মানে কি, লিবিয়ান যে রাষ্ট্রযন্ত্র তাদের মাথায় সেই কলোনাইজড ইটার থেকে তারা বাইরে হয়ে আসতে পারেনি। একদিনের একটা রানীর মাথার একটা সার্টিফিকেট আছে, ও সুপিরিয়র আর কি, বুঝছেন না? অথচ দেখা যাবে হয়তো টিচার হিসেবে অন্যজন যিনি, উনি হয়তো অনেক সুপিরিয়র। তো এই মনোবৃত্তিটা আমাদেরও আছে না এখন, আমাদেরও আছে। যা কিছু ব্রিটিশ এটা ভালো, যা কিছু ইংলিশ এটা ভালো, ইংলিশ মিডিয়াম স্কুল ভালো, হ্যালোইন ভালো, সান্তা ক্লজ ভালো, ক্রিসমাস ভালো, সব আছে না আমাদের? আমাদের আছে, আমাদের ভিতর আছে। আচ্ছা, আর সেকেন্ডটা এখানে আমি এটা এটা হিসাবে আনছি, জাস্ট আপনার উদাহরণ হিসাবে আনছি। সেকেন্ডটা ছিল যে আপনার আমাদের, আমি যখন ইংল্যান্ডে পড়াশোনা করতাম, আমাদের এক বছর জুনিয়র একটা ছেলে ছিল, বাংলাদেশের কোনো একটা অংশে তার বাড়ি, যেখানে ভালো করে মানুষ বাংলা বলতে পারে না, মানে ওর কথা একবার একটা একটা শব্দ উচ্চারণ করলে আপনি বুঝবেন ওর বাড়ি কোথায়, আছে না এরকম কিছু যারা লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে। কিন্তু সে ওইখানে বছরখানেক থেকে আসার পরে দেখলাম যে বাংলাদেশে এসে সে হ্যাট পরতে শুরু করছে। হ্যাট আছে না যে ব্রিটিশরা পরে, ওইটা পড়তে শুরু করে। তার মানে কি, সে মনে প্রাণে ওই জিনিসগুলো পছন্দ করছে এবং আইসা এখানে সেটা নিয়ে চলে আসছে, নিয়ে আইসা ওইটা অনুকরণ করার চেষ্টা করতেছে। আমরা আজকের এটা সাবজেক্ট না, অন্য অন্য জায়গায় আছে যেটা আল ওয়ালা ওয়াল বারা আমরা যখন পড়ছি তখন, যে অনুকরণ হচ্ছে সবচেয়ে সবচেয়ে ডিপ অথবা সবচেয়ে বড় ধরনের তোষামোদ।
আপনি আমাকে তোষামোদ করতে চান, আপনি আমার মতো কাপড় পরেন, করেন না মানুষ? আমাদের দেশের লিডারদের মতো হইতে চায়, ওর মতো কাপড় পরে না, পরে না? এক লিডার আসলো তো সব সাফারি স্যুট পরতে শুরু করলো। এখন যা এখন চলতেছে আরেকটা যুগ, মানে এইটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে এই টাইপের তোষামোদ আর কি, যে আপনি আরেকজনকে অনুকরণ করলেন, মানে তার মতো হইতে চাইলেন। যে যাকে আরাধনা করে, যার যাকে পূজা করে, আরাধনা করে বা আরাধ্য মনে করে, যাকে শয়নে স্বপনে দেখে, যার মতো হইতে চায়, সে কি করে? তার মতো সাজতে চায়, তার মতো কাপড় পরতে চায়। আপনি দেখবেন যে মানে বাংলাদেশের বা সিলেটের একটা পাড়ায় খেলতেছে, সে মনে মনে চিন্তা করছে আমি শোয়েব আক্তারের মতো, মানে বুঝছেন না, শোয়েব আক্তার বা তার যেটা ইয়ে, তার যে যার যা যা যাকে সে আরাধনা করে বা আরাধ্য মনে করে তার মতো হইতে চাইতেছে, চুলটা তার মতো রাখছে। দেখেন না রাস্তাঘাটে, মানে এখন এখন আমি জানি না এটা মুরগি ছাট এটা কই থেকে আসছে, কিন্তু কেউ কেউ কখনো আর কি কোনো ফুটবল প্লেয়ার অথবা কোনো অন্য প্লেয়ার প্রথমে মুরগি ছাট দিছে, তারপর এখন আমি একদিন সেলুনে বসে আছি, এক ছেলে এসে বলতেছে, মানে নাপিতরে বলতেছে, আমার কাটতেছে নাপিত, আর আরেক নাপিতরে বলতেছে আর কি যে আমার মুরগি ছাট দিয়ে দিবেন, মানে মুরগি ছাট মানে মুরগির মতো চুলটা থাকবে যখন এই করবে। এটা কোথেকে আসছে? নিশ্চয়ই কাউকে দেখছে, দেখে তার থেকে আসছে। যাই হোক, এখন আমরা উপরে যে আলোচনা করলাম, আমরা দেখব যে ইসলাম অ্যাট the crossroads গোটা বই জুড়েই এই এটা একটা প্রধান থিম। সেটা কি? হীনমন্যতা থেকে হীনমন্যতা থেকে বেরিয়ে আসা, নিজেদের ঐতিহ্যকে জানা, বোঝা এবং এই যাবৎকালের পৃথিবীর সকল ঐতিহ্যের চেয়ে শ্রেষ্ঠ ও কার্যকরী ঐতিহ্য তথা জীবন ব্যবস্থা যে ইসলাম, সেটা অনুধাবন করার তাগিদ ও অনুপ্রেরণা আছে পুরার বইটাতে। কি বলতেছেন উনি? পুরা বইটাতে কি বলছেন উনি? আমরা যেন হীনমন্যতা থেকে বেরিয়ে আসি, আমরা কারো চেয়ে ছোটো না, আমাদের কারোর থেকে ধার করার দরকার নেই, আমাদের কাউকে অনুকরণ করার দরকার নেই। সেখান থেকে বের হয়ে আসবো, নিজের ঐতিহ্যকে জানবো, আমাদের ঐতিহ্যগুলো কি, কিভাবে আমাদের দেখে দলে দলে মানুষ, আমাদের দেখে দলে দলে মানুষ অন্য সেনাবাহিনী ত্যাগ করে এই পাশে চলে আসছে। আপনার ওমর রাদিয়াল্লাহু সময় যুদ্ধগুলো বা তারপরের যুদ্ধগুলো দেখেন, ওই খ্রিশ্চান সেনাবাহিনীর সামনের দল সব এসে মুসলমান সেনাবাহিনীতে জয়েন করছে। তার কারণ কি? তারা যখন লাইভ দেখছে, মানে জীবন্ত এক্সাম্পল দেখছে যে মুসলিম সেনাবাহিনীর সেনাপ্রধান যে সে সামনে থাকে, ঢাল স্বরূপ থাকে, যেটা আমরা বলি আমির হবে ঢাল স্বরূপ, সে ঢাল স্বরূপ থাকে, তার বাহিনী থাকে পেছনে, সে আগে আগায় গিয়া যুদ্ধ করে বা নির্দেশনা দেয়। আর খ্রিশ্চান সেনাবাহিনীর সেনাপ্রধানরা থাকে কোথায়? পাঁচ মাইল পিছনে কোনো একটা টেন্টে, টেন্ট মানে তাঁবুতে বসে তারা ই করতেছে, মৌজ করতেছে, দলে দলে সৈন্য এই পাশে চলে আসছে। কেন? এই এই দেখে, এটা মানে সুপিরিয়রিটি দেখে, মুসলিমদের সুপিরিয়রিটি দেখে ইসে আপনার স্পেনের বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ইংল্যান্ড থেকে, ফ্রান্স থেকে ছদ্মবেশে খ্রিস্টিয়ানরা এসে পড়াশোনা করতো, জ্ঞানের আলো ছিল দেখে আমাদের কাছে। আমরা সেগুলো জানবো, আমাদের ঐতিহ্য কী জানবো, কেন আমরা সুপিরিয়র। অনেক সময় আমাদের বলে যে মুসলিম, আমরা মানুষকে বলি ইসলাম সবচেয়ে ভালো ধর্ম বা দিন, কিন্তু কেন এটা জিজ্ঞেস করেন বলতে পারবে না। কেন সুপিরিয়র সেটা জানবো না, সেটা নিয়ে পড়াশোনা করবো না, সেটা নিয়ে জানবো। জানলে কী হবে? আমাদের হীনমন্যতা চলে যাবে, আমরা অন্যকে অনুকরণ করতে চাবো না, বরং আমরা জানবো যে আমাদের কীভাবে অনুকরণ করতো অন্যরা। আপনি দেখবেন যে আজকের যে ধরেন আর্মিতে যে ফলিংটা হয়, এই যে লাইন ই করে না, লাইন ধরে দাঁড়ায় না প্যারেডের সময়, এটা কিন্তু ইসলাম থেকে আসছে। বা এই যে একটা কমান্ডের সাথে একসাথে গান ফায়ার করা, এই যে বলে না একটা আওয়াজ করলে একসাথে কামান, এটা ইসলাম থেকে আসছে। এগুলো আমরা জানি না, আমরা জানি না, পড়েও দেখি নাই, কেন সুপিরিয়র সেটাও জানি না। তো এখানে এটাই বলতেছেন, হীনমন্যতা থেকে বেরিয়ে আসবেন, নিজেদের ঐতিহ্যকে জানবেন এবং বুঝবেন, এবং এই যাবৎকালের পৃথিবীর সকল সকল ঐতিহ্যের শ্রেষ্ঠ যে শ্রেষ্ঠ এবং কার্যকরী ঐতিহ্য তথা জীবন ব্যবস্থা, তা অনুধাবন করার তাগিদ ও অনুপ্রেরণা এই পুরো বইটাতে আছে। এটা উনি বলবেন পরে যে আর কেউ ইসলাম যেটা করে দেখাইছে সেটা করে দেখাইতে পারেনি। আর সব কিন্তু ট্রানজিশনের ভিতরে আছে, আপনি খেয়াল করবেন, একটা ট্রায়াল অ্যান্ড এরর চলতেছে। কিন্তু সোভিয়েত ইউনিয়ন একটা ট্রায়াল অ্যান্ড এরর, হ্যাঁ একশো বছর, একশো বছর আপনার আমার জীবনের জন্য অনেক, কিন্তু পৃথিবীর ইতিহাসে একশো বছর কিছু না। কিন্তু একশো বছর ধরেন উনিশশো সামথিং থেকে শুরু করে আঠারোশো সামথিং থেকে শুরু করে উনিশশো সামথিং এসে শেষ, একশো বছরের একটা ব্যাপার, একশো বছরের একটা ট্রায়াল। মানুষ মনে করছিল যে সোশ্যালিস্ট হলে এটা হলে ওটা হলে দুনিয়া সুখ শান্তিতে ভরে যাবে, দুনিয়া এটা হবে ওটা হবে, কিছুই হয়নি, বুঝছেন না? এরকম একটা একটা জায়গায় ট্রায়াল অ্যান্ড এরর চলতেছে, কিন্তু করে দেখানো যেটা, করে দেখায় একটা স্টেবল একটা মানে সভ্যতা, এটা একমাত্র ইসলাম করে দেখাইছে। একমাত্র ইসলাম করে দেখাইছে যে এটা প্র্যাকটিস করা যায়, এটা প্রয়োগ করা যায়, এটা জীবনে ধারণ করা যায়। এবং সেই সময়কার যে যে পিকে পৌঁছেছিল সভ্যতা বলতে আমি বোঝাইতেছি না যে এই মোটর গাড়ি আর এরোপ্লেন সেটা না, মানুষে মানুষে সভ্যতা, সভ্যতার মিনিং কি, মানুষ মানুষ হিসাবে আশরাফুল মখলুকাত হিসাবে ব্যবহার করবে, ট্রিট করবে, একে অপরকে করবে, মানুষ মানুষের গোলামি করবে না, মানুষ মানুষকে দিয়ে গোলামি করাবে না, এই যে ব্যাপারগুলা, বা সুকুমার বৃত্তি আমরা যেটাকে বলি, অর্থাৎ কেয়ারিং শেয়ারিং যেটা বলি, এক আপনি আপনার নেইবারের জন্য কেয়ার করবেন, শেয়ার করবেন, এটা হায়েস্ট জায়গায় পৌঁছেছিল। সো মাচ সো that নিজের শত্রুকে, এই সালাউদ্দিন আইয়ুবের এটা কিন্তু গল্প না, এটা কিন্তু হাকিকত, নিজের শত্রুকে অসুস্থ দেখে তাকে ট্রিট করতে গেছে, বিং অন্য সাইডের সেনাপতি হয়ে বা অন্য সাইডের প্রধান হয়েও তাকে ট্রিট করতে গেছেন। সালাউদ্দিন আইয়ুবের এই যে এই যে ক্রুসেডের সময়কার গল্পগুলো পড়ে দেখেন, তো এইটা ইসলাম করে দেখাইছে, ইসলাম ইসলাম মানে হয়ে দেখাইছে, সেটা আমরা জানি না বা সেটা আমরা আমরা মনে রাখি না, আমরা অনেক জায়গায় অন্য অন্য জায়গায় সলিউশন খুঁজতে যাই। এই কথাটাই বলতেছেন উনি।